নমস্কার, আপনারা দেখছেন Newsline. Jagadish Chandra Bose National Science Talent সার্চের পক্ষ থেকে ইসলামপুরের দুটি বিদ্যালয়ের বাছাই করা ছাত্রছাত্রীদের কলকাতায় আট দিনের আবাসিক শিবিরের ব্যবস্থা করা হয়েছে। ইসলামপুর উচ্চতর বালিকা বিদ্যালয় এবং মিলনপল্লী উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা রওনা দিচ্ছে কলকাতার উদ্দেশ্যে।
বলছি ম্যাডাম, মানে কলকাতার উদ্দেশ্যে রওনা হচ্ছে আপনাদের স্কুল থেকে কৃতি যারা ছাত্ররা রয়েছে, আহ, ছাত্রীরা রয়েছেন, তো কি বিষয়ে, বিষয়টা যদি আমাদের একটু বলেন।
হ্যাঁ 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 এটা হচ্ছে Jagadish Bose National Talent Search ইনস্টিটিউটের তরফ থেকে, যে বিএনএসটিএস বলে, ওখানে ওদের একটা জেলা ভিত্তিক সায়েন্স ওয়ার্কশপ হয়। তো বিভিন্ন জেলার থেকে ওরা বেছে নেয় স্কুলগুলোকে। তো এটা আমাদের স্কুলকে ওরা জানিয়েছিল যাবো কিনা, তো আমরা রাজি ছিলাম। গত বছরে ক্লাস এইট থেকে গেছিলো পনেরো জন। ওরা গত বছরে ওয়ার্কশপ চার দিনের করে এসেছে। ওখানে আবাসিক খুব ভালো ব্যবস্থা এবং খুব সুন্দর ক্লাস হয়, সব হাতে কলমে মানে শেখানো হয় সমস্ত কিছু বিষয়গুলোকে খুব সুন্দর করে। তো সেইটা করার পরে ওরা লাস্টে একটা পরীক্ষা নিয়েছিল। তো তখনই বলেছিল যে পরীক্ষার ফলাফলের ওপরে নির্ভর করবে যে পরের বছর আবার আপনাদেরকে ডাকবো কিনা, একটা অ্যাডভান্স কোর্স ওরা করায়। তো মানে যাই হোক, আমাদের মেয়েরা ভালোই পারফর্ম করেছিল, ওই জন্য এবারে আবার যাচ্ছে ওরা অ্যাডভান্স কোর্সের জন্য।
তো এর জন্য কি কোনো কোর্স ফি নেওয়া হবে?
কিচ্ছু নেওয়া হয় না, ওদের সমস্ত কিছু মানে একদম বাড়ি থেকে বাড়ি পর্যন্ত সমস্ত কিছু বেয়ার করে যে বিএনএসটিএস। ট্রেন ফেয়ার বলুন, ওখানে ওদের স্টেশনে গাড়ি থাকে, নিয়ে যায়, থাকার ব্যবস্থা, খাওয়া দাওয়া, মানে সবটা খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট। পড়াশুনো তো হয়ই খুব ভালো, অন্যরকম পড়াশোনা, মেয়েরা খুব এনজয় করেছে। তো আমাদের কোনো মানে একটা পয়সাও খরচ হয় না।
তো ইসলামপুর উচ্চ বালিকা বিদ্যালয় থেকে কতজন ছাত্রী এতে সুযোগ পেয়েছে?
পনেরো জনকেই নিতে বলেছিল, এবার গতবার পনেরো জন গেছিলো, এবারে একজনের একটু অসুবিধা থাকায় চোদ্দো জন যাচ্ছে।